ওই যে বাঘ, বাঘ দূরে বাঘ।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখনকার সকাল আর সকাল না, এখনকার সকাল মানে দুপুর হয়ে গেছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে ও ভাই, this is palace, this is palace.
তুই পাবো রে।
Hello guys, welcome to my channel and my new blog. Good morning সবাইকে। আমরা সকালে উঠে আজকে রাস্তায় মর্নিং ওয়াক বা দৌড়াতে বেরিয়ে চলে গেছি। আমি এই দুটা ভাই মিলে দৌড় প্র্যাকটিসের জন্য, কিন্তু প্রথম দিন দৌড় আর দৌড়াইতে পারিনি। বাড়ি থেকে বেরিয়ে হাওয়া ফুস, দৌড় আর দৌড় হয় নাই। এখন আমরা সবাই হেঁটে চলছি, এখন আমরা হেঁটে যাচ্ছি বাড়ি থেকে বের হয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। এই আমাদের রাস্তা। আজকে আমাদের দৌড় বা হেঁটে আসার সীমানা ছিল দুই কিমি। এই দেখতেই পাচ্ছ দুই কিমি, বাড়ি থেকে দুই কিমি আসা হয়েছে, হেঁটে বলো আর দৌড়ায় বলো দুই কিমি। এখন আমরা বাড়ির পথে, এখন আমরা বাড়ির পথে বাড়ি যাচ্ছি। আজকে এইটুকুই, রোজ একটু একটু করে বাড়াবো, দেখি কত যাওয়া যায়, রোজ বাড়াবো একটু একটু করে। চলো গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের দৌড় কমপ্লিট।
টাটা
টাটা
এখন আমরা বাড়ি যাচ্ছি, কালকে আবার আসবো।
tata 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 guys, tata.
কালকে একটু টাইমটা আগে আসবো, কালকে দেখি চারটা সাড়ে চারটার দিকে যদি উঠতে পারি তাহলে আসবো। আজকে তো প্রায় পাঁচটা পাঁচটায় হয়ে গেছে বেরোইতে হইতে।
এখন সকালটা সকাল আর না।
তো এখন এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে আরেকজন আমাদের টিমে যোগ দিল, এই যে বুনো যোগ দিল, এ যোগ দিল, এ এখন আমরা বাড়ি যাচ্ছি, এ যোগ দিল আইসি।
এটা হচ্ছে মিতালি চোকরা বোকরা, মিতালি চোকরা বোকরা।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখনকার সকাল আর সকাল না, এখনকার সকাল মানে দুপুর হয়ে গেছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে মামা কি রোদ দিছে, আরে খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
তো আমরা পাঁচটার দিকে দেখতে পাচ্ছি
সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে আর এত রোদ, মনে হচ্ছে দুপুর বারোটা একটা বাজে।
সাড়ে ছটা বাজে, সাড়ে পাঁচটা বাজে।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ। আমরা এখন বাড়ি যাচ্ছি।
আরে মুই বাইরে এসেছি, মুই বাইরে হতে তুমি এখন দিচ্ছে
আজকে আর হবে না, কারণ আজকে হাটের দিন, বা অনেক টোটো গাড়ি চলতেছে, তো রাস্তার মধ্যে দৌড়ানো যাবে না। দেখি বাড়ি গিয়ে কি করা যায়।
আজ আমার দুইটা পিঠাল
চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক।
দুইজনে দুইজন সকালে উঠিয়া আমরা মনে মনে বলি এত সুন্দর আমরা জিনিস দেখিনি।
দুইটা পিঠাল।
পরিবেশ ভাই খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশে আমরা রাস্তার সাথী সারথি। Okay, this is my palace, this is palace, this is কি
হ্যাঁ ক্যালেস।
ও ভাই, this is palace, this is palace.
তোমাদের একটা ভালো জিনিস দেখাবো বন্ধুরা, দেখো ভালো জিনিস দেখাবো একটা, দাঁড়াও
দাঁড়াও আমি ভাবছিস তো ওগুলা
দেখো ভালো জিনিস দেখো।
এখন জিনিস নিয়ে প্যালেস দেখাবো। দাঁড়াও,
প্লিজ টুকটুকি টুকটুকি বন্ধু, টুকটুকি টুকটুকি দেখো, টুকটুকি দেখছো? ওই দেখো, এই আরেকটা টুকটুকি আসছে, এই আরেকটা, এটা হচ্ছে টুকটুকি টুকটুকি বন্ধুরা, টুকটুকি টুকটুকি টুকটুকি, এটা হচ্ছে টুকটুকি বলে। তো দেখলাম বন্ধু, তোমাদের একটা ভালো জিনিস দেখাইলাম, এটা আমাদের দিকে টুকটুকি চলে, টুকটুক টুকটুক টুকটুকি। তোমাদের আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, দাঁড়াও।
এটাকে বলে টোটো
ওই যে দূরে দেখতেছো, দূরে ওই যে বাঘ, বাঘ দূরে বাঘ।
টোটো।
সো গাইস এখন আমরা এসে বসে পড়ছি সবাই মিলে, দেখো, কারণ এখানে বাটা হবে খিচুড়ি। আমরা খিচুড়ি খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। এখন আমরা এখন আমরা বসে পড়ছি, আমরা বসে পড়ছি
আজ আমাদের পাতা, আজ দেখুন, আজ গাছ পাতা আমাদের, আজ আমাদের পাতা, আজ এখানে আমাদের পাতা, এখানে খিচুড়ি দিবে। খিচুড়ি মানে হচ্ছে গোবর।
খিচুড়ি খেয়ে দিয়ে তারপরে বাড়ি। এখন বসে আছি সবাই মিলে, দেখো, তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে টিসে করবো।
আমিও ব্লগ বানাবো, দাঁড়াও,
এখনো ব্রাশ ট্রাশ কিছু করি নি, তারপরে মুখ ধুবো, বাড়ি গিয়ে মুখ টুক দিয়ে তারপরে।
তারপরে খাবো।
Thank you guys.
আম তো।